জাতীয় সংসদ থেকে পদত্যাগ করা সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন এই আইনি নোটিশ পাঠান।
কিন্তু আমার কেন জানি আরেকটা জিনিসও মনে হয় যে বাংলাদেশের ভালো করতে চাইলে আপনি হয় মরবেন নাইলে বেইজ্জত হবেন।
আপনি কোনটা হইছেন?
আমার মনে হয় কোন একটা আমার হওয়ার সময় কাছাকাছি।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, আপনারা সবাই জানেন যে বর্তমান সময়ে ব্যারিস্টার সুমনের সাথে কি হতে যাচ্ছে। দর্শক, ব্যারিস্টার সুমনকে মানে যে কোনো সময় সংসদ থেকে পদত্যাগ করতে হতে পারে। ব্যারিস্টার সুমনকে এক সাংবাদিক প্রশ্ন করছে যে ভাই, মানে আপনার যে পরিস্থিতি বর্তমানে, আপনার পিছনে সবাই লাগছে, আপনি এখন কি করবেন? তো সুমন একটা কথাই মানে একরকম কেঁদে কেঁদে বলল যে ভাই, আপনি যেই দলে করেন না কেন, দেশের ভালো চাইলে আপনার বিরুদ্ধে লোক লাগবে এবং আপনাকে মৃত্যুর হুমকি দিবে। তো সে বললো যে আমাকে যে কোনো সময় মেরে ফেলতে পারে অথবা যে কোনো ক্ষতি করতে পারে। কেঁদে কেঁদে এই কথা বললো ব্যারিস্টার সুমন। তো আমাদের কাছে সেই ভিডিওটা আমরা দেখাবো। দর্শক, আগে আমরা আরেকটি ভিডিও দেখে আসি যে ব্যারিস্টার সুমন আসলে কি সংসদ থেকে পদত্যাগ করবে কিনা, সেই ভিডিওটা দেখে এরপর আমরা দেখবো যে ব্যারিস্টার সুমন কেঁদে কেঁদে কি বললো সাংবাদিকের কাছে।
ফেসবুকে বিরূপ মন্তব্য করায় ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন আদালত অবমাননার রুল জারি করেছে হাইকোর্ট। সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সুমন সমাজের বিভিন্ন অসঙ্গতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সময়ে লাইভে এসে আলোচিত হন।
এই যে দুর্নীতির অভিযোগ, যে স্বাস্থ্যমন্ত্রী পিপিই বলতে পারে না, বলে পিপিপি, মানে হচ্ছে গিয়ে তার মাথায় হচ্ছে গিয়ে পার্টনারশিপ বিজনেস, বিজনেস ছাড়া তার মাথায় কিচ্ছু নাই। সে যে পার্সোনাল প্রোটেকশন ইকুইপমেন্ট এটা পর্যন্ত তার মাথায় নাই। তার মাথায় হচ্ছে গিয়ে প্রাইভেট পাবলিক পার্টনারশিপ, মানে ব্যবসা ছাড়া তার মাথায় কিচ্ছু নাই। তাহলে দরকার হলে অন্য মন্ত্রণালয়ে তারা দিয়ে দেন, কিন্তু এরকম একটা ক্রাইসিস মোমেন্টে যে লোকটা ভালো করে হিসাবই বলতে পারে না, হিসাবে যে মন্ত্রী বারবার ভুল করে, তার কথা আমি কি বলবো? এটা আলী রাদিয়াল্লাহুর একটা কথা বলতে চাই। আলী রাদিয়াল্লাহু বলেছেন যে আপনি কখন বুঝবেন যে এই সমাজ নষ্ট হয়ে গেছে, কখন বুঝবেন যে এটা কিয়ামতের লক্ষণ, যখন দেখবেন মূর্খরা এই বিভিন্ন মন্ত্রণালয়ে মন্ত্রী হয়ে বসে আছে।
দর্শক, আপনারা শুনতে পেলেন এখানে ব্যারিস্টার সুমন একের পর এক দুর্নীতি বা চোর বাটপার এমপি মন্ত্রীদেরকে ধোলাই করতেছে সংসদে। এর জন্যই মানে এই প্রতিবাদগুলোই তার জীবনের এখন কাল হয়ে দাঁড়াচ্ছে। সে এখন বলতেছে বা আমাকে যে কোনো সময় মেরে ফেলতে পারে। যাই হোক দর্শক, কত কথা বলবো না, এই যে আপনার এই বক্তব্যটা আমরা এখন দেখাবো। ব্যারিস্টার সুমন একরকম কেঁদে কেঁদে বলতেছেন, তার মনের দুঃখগুলো তিনি শেয়ার করছেন সাংবাদিকের কাছে। আমরা অত কথা বলবো না, আমরা সেই ভিডিওটাকে দেখে আসি, এরপর আমরা কথা বলবো।
থাকুক।
শুনেন, কালো হইলেও ভয় নাই যদি না কালোর ভিতরে সাদা থাকে, আবার সাদা হইলেও ভয় আছে যদি সাদার ভিতরে কালো থাকে।
হুম। হুম। তা আপনি কি?
আমারটা তো আমি বলতে চাই না, আমি নিশ্চয়ই বেনজির সাহেবের মতো বলতে চাই না যে আমি নির্দোষ।
মানুষ বলবে?
আমি চাই যে মানুষই ভালো করে শোনেন, আপনি যতই দুদক বলেন, যতই পুলিশ বলেন, মানুষের বিবেকে সব কিছু লেখা আছে, ধরা পড়ে।
হুম। হ্যাঁ।
আর একটা সমস্যা কি জানেন, যারা অনেক টাকা বানায় তারা একটা পর্যায়ে অন্যায় করতে করতে তারা এটারে ন্যায় মনে করে, আর যখন সে বুঝতে পারে এটা অন্যায়, তখন তার জীবনে অনেক দেরি হয়ে যায়।
আপনার এত সাহসের উৎস কি সততা নাকি অন্য কি?
আবার না, সাহসের উচ্চ সততা না, সাহসের উৎস আমার কেন জানি মনে হয়, আমার বাড়ি তো হবিগঞ্জে, সিলেট হবিগঞ্জে, আমার কেন জানি মনে হয়, আমি জানি না যে 360 জন আউলিয়ার কারো না কারো রক্তের উত্তরাধিকার হয়তো আমার শরীরে আছে।
তাহলে? হ্যাঁ। হ্যাঁ।
কারণ শাহজালাল আসছিলেন এখানে, তো শাহজালাল তো 360 জন আসছিলেন।
হ্যাঁ,
কিন্তু আমার কেন জানি আরেকটা জিনিসও মনে হয় যে বাংলাদেশের ভালো করতে চাইলে আপনি হয় মরবেন নাইলে বেইজ্জত হবেন।
আপনি কোনটা হইছেন?
আমার মনে হয় কোন একটা আমার হওয়ার সময় আর কাছাকাছি,
আপনি বেজ্জত হতে চান নাকি মরতে চান ভালোর জন্য?
এটা তো আমার নসিবে লেখা থাকবে।
আপনি চান কোনটা?
আমি আসলে যে কোনো কিছুই জন্য রাজি, প্রস্তুত আছি।
কিন্তু ভালো ঠিক করা থেকে পিছাবেন না।
না, এটা তো আমার স্বাভাবিক প্রক্রিয়া।
ওকে,
ধরেন আরেকটা বিষয় কি জানেন, আমি কিন্তু বন্দুক নিয়ে ঘুরি না, এত সাহস না, বা আমি 16 তলাতে কিন্তু লাভ দেই না, কত সাহসী আমার না। বাংলাদেশ কত নিচে নামছে যে শুধু সত্য কথা বলি এই কারণে মানুষ আমারে ভালোবাসে, আর কিচ্ছু করতে করি না।
তো বাংলাদেশ যে এত নিচে নামছে আপনি বলছেন, এত নিচে নামছে সত্য বলেন বলে, তাহলে বিএনপি কে গালান কেন?
কিন্তু
বিএনপিও তো বলে বাংলাদেশ নিচে নামছে, ওরা সরকারের বিরুদ্ধে অভিযোগ করে বলে।
প্রশ্ন হচ্ছে গিয়ে যে বিএনপি অন্য জায়গায় নিচে নামছে যে এগুলা নিয়ে কথা বলে না, সরকার শুধু নিচে নামছে আর এরাই সরকারে যাইতে চায়। প্রশ্নটা হচ্ছে গিয়ে কি, আপনি বারবার বললাম না যে আপনার হাত, নিজের হাত পরিষ্কার না থাকলে আরেকজনের মুখে ময়লা, এটা বলার অধিকার আপনার জন্মায় না এবং এই বলাটা অন্য দিয়ে রিকগনাইজ হয় না। বারবার আমি বলছি যে বিএনপি যদি পাবলিক যে কষ্ট পাচ্ছে বা যেসব জায়গায় পাবলিকের ফাংশন আছে এগুলাতে যদি অ্যাটাচ করতো বেশি, তাইলে হয়তো বহুদূর এগিয়ে যেত।
হুম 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 হুম।
আপনি কি মনে করেন যে আওয়ামী লীগ যদি কখনো খারাপ কিছু করে কেন আন্দোলনটা এইভাবে হয়?
আচ্ছা বুঝলাম, কিন্তু আমার কথা যেতে হবে, আপনাকে যেতে হবে, কিন্তু সবচেয়ে বলছে বেনজির সাহেবের ইস্যু আপনাকে ভোগাবে না আগাবে?
শুনেন, আমি কিন্তু জানতাম না যে নির্বাচনে আমি জিতে যাব। আমার কাছে মনে হয়েছে যে আমি একটা নির্বাচন করা দরকার, মানুষের জন্য কাজ করছি, করব। কিন্তু এই নির্বাচন যে আমাকে এত সম্মানিত করবে আমি জানতাম না। আমি কিন্তু জানতাম না যে একটা ফ্ল্যাট ঢাকায় না হইলেও কোনো না কোনো ভাবে আল্লাহ একটা সংসদে আপনাকে একটা বাড়ি করে দিবেন। দেন আমার কিন্তু বাসা ভাড়া বাসাতে থাকি, কখনো বলছি কোনো ফ্ল্যাট কিনবো না, কিনবো না। হয়তো আমি বলছি এমপি থাকাকালীন সময় আমি কোনো সম্পদ করব না। দেন না করার পরও কি হলো, আমি একজন সংসদ সদস্য হিসাবে একটা বাড়ি পাইছি, বাসা পাইছি যেখানে আমি থাকি। এর মানে কি জানেন, আপনি দুনিয়া ছেড়ে দেন, দেখবেন দুনিয়া আপনাকে দিয়ে দিবে।
বাহ, আর কি চাই যে দুনিয়া ছেড়ে যান, মানে দুনিয়া ছেড়ে যান না, লোক ছেড়ে যান,
Thank you, thank you. মানে আরে বাকে বকে আমি আর আপনি মামলা খাবো না।
জেলখানায় পাশাপাশি থাকবো।
যাই হোক দর্শক, আপনারা শুনতে পেলেন এখানে ব্যারিস্টার সুমন দুঃখ করে কিছু কথা বললো যে ভাই বাংলাদেশে ভালো ছেলে নয় আপনি মরবেন, না হলে নয় আপনি বিপদে পড়বেন। যাই হোক, আপনারা শুনতে পেলেন। আপনারা আপনাদের মূল্যবান কথা মতামত কমেন্টে জানিয়ে যাবেন আসলে কি হতে পারে তার সাথে। কারণ ভাই সে যেই দলে করুক ভাই, তার হয়তো অনেক ব্যাড রেকর্ড থাকতে পারে, তার অনেক কাজকর্ম অনেকের পছন্দ নাও হতে পারে, কিন্তু তিনি যে বর্তমান সময় একটু নাড়াচাড়া দিয়ে উঠেছেন এই বিষয়টা মানে অনেকের কাছে ভালো লাগতেছে।
যাই হোক দর্শক, তো আপনারা লিখবেন আপনাদের মতামত কমেন্টে, নাকি আসলে তার কর্মকাণ্ড এবং তার সাথে মানে বর্তমান কি হতে পারে, তার কর্মকাণ্ড আপনার কাছে কেমন লাগলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি চান কোনটা?
আমি আসলে যে কোনো কিছুর জন্য রাজি, প্রস্তুত আছি।
কিন্তু ভালো ঠিক করা থেকে পিছাবেন না।
না, এটা তো আমার স্বাভাবিক প্রক্রিয়া।
ওকে,
ধরেন আরেকটা বিষয় কি জানেন, আমি কিন্তু বন্দুক নিয়ে ঘুরি না, এত সাহস না, বা আমি 16 তলাতে কিন্তু লাভ দেই না, কত সাহসী আমার না। বাংলাদেশ কত নিচে নামছে যে শুধু সত্য কথা বলি এই কারণে মানুষ আমারে ভালোবাসে, আর কিচ্ছু করি না।
তো বাংলাদেশ যে এত নিচে নামছে আপনি বলছেন, এত নিচে নামছে সত্য বলেন বলে, তাহলে বিএনপি কে গালান কেন?
কিন্তু
বিএনপিও তো বলে বাংলাদেশ নিচে নামছে, ওরা সরকারের বিরুদ্ধে অভিযোগ করে বলে।
প্রশ্ন হচ্ছে গিয়ে যে বিএনপি অন্য জায়গায় নিচে নামছে যে এগুলা নিয়ে কথা বলে না, সরকার শুধু নিচে নামছে আর এরাই সরকারে যেতে চায়। প্রশ্নটা হচ্ছে গিয়ে কি, আপনি বারবার বললাম না যে আপনার হাত, নিজের হাত পরিষ্কার না থাকলে আরেকজনের মুখে ময়লা, এটা বলার অধিকার আপনার জন্মায় না এবং এই বলাটা অন্য দিয়ে রিকগনাইজ হয় না। বারবার আমি বলছি যে বিএনপি যদি পাবলিক যে কষ্ট পাচ্ছে বা যেসব জায়গায় পাবলিকের ফাংশন আছে এগুলাতে যদি অ্যাটাচ করতো বেশি, তাইলে হয়তো বহুদূর এগিয়ে যেত।
হুম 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 হুম।
আপনি কি মনে করেন যে আওয়ামী লীগ যদি কখনো খারাপ কিছু করে কেন আন্দোলনটা এইভাবে হয়?
আচ্ছা বুঝলাম, কিন্তু আমার কথা যেতে হবে, আপনাকে যেতে হবে, কিন্তু সবচেয়ে বলছে বেনজির সাহেবের ইস্যু আপনাকে ভোগাবে না আগাবে?
শুনেন, আমি কিন্তু জানতাম না যে নির্বাচনে আমি জিতে যাব। আমার কাছে মনে হয়েছে যে আমি একটা নির্বাচন করা দরকার, মানুষের জন্য কাজ করছি, করব। কিন্তু এই নির্বাচন যে আমাকে এত সম্মানিত করবে আমি জানতাম না। আমি কিন্তু জানতাম না যে একটা ফ্ল্যাট ঢাকায় না হইলেও কোনো না কোনো ভাবে আল্লাহ একটা সংসদে আপনাকে একটা বাড়ি করে দিবে।
ঠিক।
দেন আমার কিন্তু বাসা ভাড়া বাসাতে থাকি, কখনো বলছি কোনো ফ্ল্যাট কিনবো না, কিনবো না। হয়তো আমি বলছি এমপি থাকাকালীন সময় আমি কোনো সম্পদ করব না। দেন না করার পরও কি হলো, আমি একজন সংসদ সদস্য হিসাবে একটা বাড়ি পাইছি, বাসা পাইছি যেখানে আমি থাকি। এর মানে কি জানেন, আপনি দুনিয়া ছেড়ে দেন, দেখবেন দুনিয়া আপনাকে দিয়ে দিবে।
বাহ, আর কি চাই, যে দুনিয়া ছেড়ে।
Thank you, thank you.